Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দু হাজার চব্বিশের clarkship, panchayat ও icds কর্মী নিয়োগকে লক্ষ্য করে তোমাদের জন্য G K practice set plus mock test আলোচনা করা হচ্ছে। প্রত্যেকটা বিষয় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে, যেমন কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল সায়েন্স, ইতিহাস, ভূগোল, সংবিধান ও কম্পিউটার। তো তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন ফলো করো, তোমরা এখান থেকেই পরীক্ষার হলে খুব হুবহু কমন পাবে। এর বাইরে তোমাদের একটিও প্রশ্ন আসবে না। একদম দু হাজার চব্বিশের নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে এবং সব শেষে যে মক টেস্টগুলো দেওয়া হচ্ছে তোমাদের জন্য, সেই মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। প্রত্যেকটা মক টেস্ট কিন্তু দু হাজার চব্বিশের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, সম্প্রতি তেলেঙ্গানার নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন মনোজ শর্মা, গোপাল ত্রিপাঠী, ডক্টর জিতেন্দ্র, নীল যাদব। বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো, তাহলে তোমরা তোমাদের প্রিপারেশনটা স্ট্রং করতে পারবে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি তেলেঙ্গানার নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ডক্টর জিতেন্দর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি লাহোর হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন আলিয়া নীলাম, নার্গিস বেগম, সাবিনা পারভিন, অনুরাধা মুখার্জি। বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপকামিং দু হাজার চব্বিশের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি লাহোর হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আলিয়া নিলাম। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে সারস পাখির সংখ্যা বৃদ্ধি পেল? হরিয়ানা, বিহার, মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা যারা যারা clarkship, icds ও পঞ্চায়েত কর্মী নিয়োগের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যদি আমার এই প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, একদম দু হাজার চব্বিশের নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা পরীক্ষার হলে ফুড এসআই এক্সাম এবং লেডি কনস্টেবল এক্সামের মতো কারেন্ট অ্যাফেয়ার্স এবং gk থেকে একদম হুবহু কমন পাবে। তো সম্প্রতি কোন রাজ্যে সারস পাখির সংখ্যা বৃদ্ধি পেল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, সম্প্রতি দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে ভারতের টিমের পার্টনার হলেন জিও, টাটা, পামা না ভিভো? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে?
সম্প্রতি দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে ভারতের টিমের পার্টনার হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পামা। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ডুরান্ড কাপের স্মৃতি উন্মোচন করলেন দ্রৌপদী মুর্মু, নরেন্দ্র মোদী, রাজনাথ সিং না অমিত শাহ? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি ডুরান্ড কাপের স্মৃতি উন্মোচন করলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দ্রৌপদী মুর্মু। নেক্সট প্রশ্ন, আয়োডিনের অভাবে কোন রোগটি হয়? থাইরয়েড, রাতকানা, গয়টার না মাম্পস? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা বিষয় থেকে একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো, যেগুলো আপকামিং দু হাজার চব্বিশের clarkship, ICDS ও পঞ্চায়েত কর্মী নিয়োগের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল। তো আয়োডিনের অভাবে কোন রোগটি হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গয়টার। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, আমাজন, নীলনদ না যমুনা? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নীলনদ। নেক্সট প্রশ্ন, ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো ছিয়াত্তর সালে, উনিশশো কুড়ি সালে, আঠেরোশো সাতান্ন সালে, আঠেরোশো পঁচিশ সালে। বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, তোমরা যদি আমার জব এক্সামসের টেলিগ্রাম চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলে যদি যুক্ত না হয়ে থাকো, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। সমস্ত পরীক্ষার আপডেট এবং পিডিএফ তোমরা সেখানে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা যদি যুক্ত না হয়ে থাকো, অবশ্যই যুক্ত হয়ে যাও। তো ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আঠেরোশো ছিয়াত্তর সালে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হুতুম পেঁচা কার ছদ্মনাম? স্বামী বিবেকানন্দ, কালীপ্রসন্ন সিংহ, রবীন্দ্রনাথ ঠাকুর না কাজী নজরুল ইসলাম? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে?
হুতুম পেঁচা কার ছদ্মনাম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কালীপ্রসন্ন সিংহর। নেক্সট প্রশ্ন, কচ্ছের রণ ভারতের কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, গুজরাট না উত্তরপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? যে যে টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল এবং আসবেই, সেই সেই টপিকগুলো থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু আলোচনা করা হচ্ছে। অলরেডি clarkship, panchayat ও আইসিডিএসের একটা practice set আলোচনা করা হয়েছে, তোমরা সেই প্র্যাকটিস সেটটা না দেখে থাকলে গিয়ে অবশ্যই দেখে নাও। আজকের practice set নাম্বার দ্বিতীয়। তো কচ্ছের রণ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল কত সালে? আঠেরোশো চল্লিশ সালে, আঠেরোশো পঞ্চান্ন সালে, আঠেরোশো কুড়ি সালে না আঠেরোশো পঁয়ত্রিশ সালে? বলো অ্যান্সারটা কী হবে? সাল থেকে তোমাদের একটা প্রশ্ন আসবেই আসবে। তো যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করা হচ্ছে বা তুলে ধরা হচ্ছে। তো বলো বলো অ্যান্সারটা কী হবে? সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল কত সালে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আঠারোশো পঞ্চান্ন সালে। নেক্সট প্রশ্ন, কত সালে প্রথম গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁচিশ সালে, উনিশশো তিরিশ সালে, উনিশশো চল্লিশ সালে না উনিশশো পঁয়ত্রিশ সালে? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা পারলে স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো কত সালে প্রথম গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উনিশশো তিরিশ সালে। নেক্সট প্রশ্ন, ইন্টারনেটের জনক কাকে বলা হয়? Robert Taylor, Charles Babbage, Justin Bieber না উইলিয়াম কেরি? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল। যেমন পঞ্চায়েত পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নটা এবং clarkship পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নটা স্টার মার্কস বা ভিভিআই করো। তো বলো অ্যান্সারটা কী হবে? ইন্টারনেটের জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রবার্ট টেলরকে। নেক্সট প্রশ্ন, হার্ড ডিস্ক মাপার এককের নাম কি? বাইট, গিগাবাইট, মডেম না হার্জ? বলো অ্যান্সারটা কী হবে? তোমাদের clarkship পরীক্ষায় এবং পঞ্চায়েত পরীক্ষায় এবং icds পরীক্ষায় কম্পিউটার থেকে প্রশ্ন আসবে এবং কম্পিউটার থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুবই প্রবল এবং ইম্পর্টেন্ট সেগুলি কিন্তু তোমাদের এই প্র্যাকটিসের মাধ্যমে করানো হচ্ছে। তো হার্ড ডিস্ক মাপার এককের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গিগাবাইট।
নেক্সট প্রশ্ন, মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা হলো একত্রিশটি, বারোটি, বারো জোড়া না একত্রিশ জোড়া? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বারো জোড়া। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের দু হাজার চব্বিশের clarkship panchayat এবং icds কর্মী নিয়োগের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। মানবদেহের সবচেয়ে ছোট অস্থি হলো স্টেপিস, ফিমার, মিলিয়াস না হিউমেরাস? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? মানবদেহের সবচেয়ে ছোট অস্থি হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে স্টেপিস। নেক্সট প্রশ্ন, টায়ালিন উৎসেচকটি কোন রসে পাওয়া যায়? পাক রসে, লালা রসে, পিত্তরসে না অগ্নাশয় রসে? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? টায়ালিন উৎসেচকটি কোন রসে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লালা রসে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অ্যালুমিনিয়ামের একটি আকরিক হলো ডলোমাইট, হেমাটাইট, বক্সাইট না ম্যাগনেটাইট? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? অ্যালুমিনিয়ামের একটি আকরিক হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বক্সাইট। নেক্সট প্রশ্ন, সিগারেট লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? প্রোপেন, বিউটেন, মিথেন না রেডন? বলো অ্যান্সারটা কী হবে? বলো বলো অ্যান্সারটা কী হবে? সিগারেট লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিউটেন। নেক্সট প্রশ্ন, ব্যারোমিটার আবিষ্কার করেন ফ্যারাডে, নিউটন, আর্কিমিডিস না টরিসেলি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে?
ব্যারোমিটার আবিষ্কার করেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে টরেসেলি। তো বন্ধুরা, আজকের মক টেস্ট পর্ব চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তোমরা যেখানেই হোক মক টেস্ট দাও, মক টেস্ট যদি ঠিকঠাক দিতে পারো, তোমরা যাই চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নাও না কেন সেটা তোমরা এক চান্সে ক্র্যাক করবে। আর তোমরা যদি মক টেস্টকে স্কিপ করে যাও, জানবে তোমরা চাকরিটাকে স্কিপ করে দিচ্ছ। তো আজকের প্রথম মক টেস্ট আজকের প্রথম মক টেস্ট ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? সৈয়দ আহমদ, মীর নিসার আলী, হাজী শরীয়তুল্লাহ ও দুদু মিয়া। তো এই যে তোমাদের জন্য মক টেস্টগুলো নেওয়া হচ্ছে, প্রত্যেকটা মক টেস্ট কিন্তু আপকামিং দু হাজার চব্বিশের clarkship, panchayat ও icds কর্মী নিয়োগের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তোমরা যদি মক টেস্টগুলোকে স্কিপ করে দাও, তার মানে চাকরিটাকে তোমরা স্কিপ করে দিচ্ছ। তো তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আজকের দ্বিতীয় মক টেস্ট, গান্ধীজি কত খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে? উনিশশো কুড়ি সালে, উনিশশো একুশ সালে, উনিশশো বাইশ সালে না উনিশশো তেইশ সালে? বলো অ্যান্সারটা কী হবে? এটা হলো তোমাদের আজকে দ্বিতীয় মক টেস্ট। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ মক টেস্টে আমি যে সমস্ত প্রশ্নগুলোকে রাখছি সে সমস্ত প্রশ্নগুলো কিন্তু আপকামিং দু হাজার চব্বিশের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আজকের তৃতীয় মক টেস্ট, কার পরিকল্পনার উপর ভিত্তি করে ভারতের স্বাধীনতা আইন তৈরি হয়েছিল? Lord Wavell, Lord Mountbatten, Ramsay না চার্লস উড? বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, তোমাদের জন্য এই যে তিনটে মক টেস্ট আমি দিলাম, তিনটে মক টেস্টই কিন্তু আপকামিং দু হাজার চব্বিশের clarkship, panchayat ও icds কর্মী নিয়োগের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি আমার জব এক্সামসের টেলিগ্রাম চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাও। সমস্ত পরীক্ষার আপডেট এবং gk সমেত প্রত্যেকদিন ভিডিও তোমরা আপডেট পেয়ে যাবে সেখানেও। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়।